শান্তিনিকেতনের Poush Mela শুরু হয়ে গেছে, আর এবার দু হাজার চব্বিশের Poush Mela অন্য মেলার থেকে কীরকমভাবে আলাদা, এছাড়া অন্যান্য খুঁটিনাটি তথ্য সব কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। আমরা স্টেশনের বাইরে চলে আসলাম এবং বাইরে ঠিক এই গেটটার বাইরে থেকেই আমরা টোটো ধরবো, কেননা এখানে টোটোর রেট অনেকটা কম। আমরা জনপ্রতি কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে চলে আসলাম আজকের আমাদের গন্তব্য অর্থাৎ শান্তিনিকেতন পৌষ মেলায়। মেলা শুরু হয়ে গেছে তেইশ তারিখ থেকে এবং মেলা থাকবে আঠাশ তারিখ পর্যন্ত। এছাড়া প্রত্যেকটা দিনই আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে, সেইগুলোও আমি জানাচ্ছি একটু পরেই। এই শান্তিনিকেতন মানেই মানুষকে একটু অন্যরকমই আকর্ষণ করে। এখানকার মাটি এবং বাউলের একটা আলাদা বিশেষত্ব রয়েছে। এখানকার ঐতিহ্যবাহী এবং ইকো ফ্রেন্ডলি আমাদের যে প্রাকৃতিক জিনিস আছে সেই জিনিসগুলো দিয়ে এমনভাবে কারুকার্য করে বিভিন্ন গয়না থেকে শুরু করে ঘরের বিভিন্ন সরঞ্জাম সুন্দরভাবে তৈরি করেন। এছাড়া বড়দের পাশাপাশি বাচ্চাদেরও কিন্তু এখানে বাচ্চাদের জন্য বিশেষভাবে আয়োজন করা হয়েছে, যা বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। এছাড়া অন্য বছরের তুলনায় এবছরে শীতের পোশাক প্রচুর পরিমাণে এখানে পাওয়া যাচ্ছে এবং এখানে প্রচুর দোকানে শুধু সেল বিক্রি হচ্ছে একশো থেকে দুশো, তিনশো, আড়াইশোর মধ্যে। এছাড়া অন্যান্য পোশাকও রয়েছে। আর এখন যে বর্তমানে যে দোকানটিতে রয়েছে সেখানে হরেক মাল মাত্র পাঁচ টাকায় পাওয়া যায়।
এই ছিল আজকের ছোট্ট উপস্থাপন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের তবে এইটুকুই। খুব শীঘ্রই ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Sonai Travel And Vlogs.